হাসি পায় ভারতীয় কিছু ইউটিউবারের ভিডিও দেখে আর তাদের গণমাধ্যমের কিছু তথ্য দেখে। কেন হাসি পায়? তারা বাংলাদেশ ভারত ইস্যুতে বরাবরই সবার সামনে যেটা রাখে সেটা হচ্ছে হিন্দুদের উপর নির্যাতন। তো আসলে আপনারা ওই পারে থেকে এই বিষয়গুলো বিভিন্ন মাধ্যমে দেখেন এবং শোনেন, শুনে এগুলো নিয়ে ভিডিও বানান। তো আসলে কি আপনারা এখানে এসে কখনো দেখেছেন? হ্যাঁ, আপনাদের মনে হতে পারে যে এখানে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, তাই বলে কি আমাদের মুসলমানের উপর নির্যাতন হচ্ছে না? দেখেন, যারা আওয়ামী লীগ ছিল তারা কিন্তু এখন কথাই বলতে পারে না, এখন কথাই বলতে পারে না। বিগত পনেরো বছরের তাদের যে কার্যক্রম সেই কার্যক্রমের বিপরীত হচ্ছে এখন। তো সেই জায়গা থেকে আমাদের কি কিছু হয় নাই? বাইতুল মোকাররম মসজিদে কি ঝগড়া হয় নাই? আপনারা দেখেছেন সারা বিশ্বব্যাপী ভাইরাল হয়েছিল বাইতুল মোকাররম নিয়ে কি হয়েছে। তো আপনারা হয়তোবা নিরবিচ্ছিন্নভাবে কোথাও কোথাও দু একটা ঘটনা ঘটেছে, সেটা যে একেবারে হিন্দুদের উপর সেটা না, সেটা সারা দেশের মানুষের উপরই ঘটতেছে সরকার পতনের পর থেকে। তবে এটা যে হিন্দুদের উপর ঘটবে বা হিন্দু এবং মুসলমান দ্বন্দ্বে নিয়ে যাবেন সেটা না। তো আপনাদের মাথায় এটাই কাজ করতেছে যে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, আসলে ঠিক তা না। আপনারা এখানে এসে দেখলে এই বিষয়গুলো বলতেন না। কিছুদিন আগে আপনাদের পূজা হয়েছে, সেই পূজায় আমি গিয়েছিলাম। আমার বাড়ি হিন্দুদের বাড়ির কাছেই। তাদের পুজোর সময় যে গান বাজনাগুলো করে সেই গান বাজনাগুলোর কারণে ঠিক সারা রাত ঘুমাতেও পারি না, তারপরেও কিছু বলি না। কারণ হচ্ছে, কারণ কি বলেন তো, যে তাদের বছরে এক দুইবার তাদের ধর্ম উৎসব সেটা তারা পালন করবেই, আনন্দের সহিত করবে। শুধু যে তা না, শুধু যে তা না, হিন্দুদের মধ্যেও আমার বেশ কয়েকজন বন্ধু আছে, তো তাদের সাথে সব সময় মিশি, কথাবার্তা বলি। আসলে ধর্ম নিয়ে যে চুলকানিটা সেটা আমাদের মধ্যে নেই, আমরা তাদের সাথে একাকার হয়ে মিলেমিশেই চলাফেরা করি। কিন্তু হঠাৎ হঠাৎ এই অনলাইনে এই বিষয়গুলো দেখে চমকে যাই, যে কারণে আমাদের হাসি পায়। তারপর সর্বপ্রথম বলে নেই, আমাদের দেশে যে হিন্দু ভাইরা আছে তাদেরকে বলে নেই, ইসকন আর হিন্দু ধর্ম দুইটা বিষয় কিন্তু এক না। যেমন বাংলাদেশের মুসলিম এবং জামায়াত এক না, ঠিক এরকম। জামাতের বাইরে রাগ করবেন না, এটা বোঝানোর জন্য বলতেছি, কারণ জামাত হচ্ছে একটা ইসলামী দল আর ইসলাম হচ্ছে একটি ধর্ম। ঠিক তেমনি হিন্দু হচ্ছে একটি ধর্ম, ইসকন হচ্ছে একটি ধর্মীয় সংগঠন। যেমন বাংলাদেশের জামাতে সকল লোক নাই, ঠিক তেমনি ইসকনেও হিন্দু ধর্মের সবাই নাই। তো আসলে হাসি পায় এই কারণেই যে এখানে যা ঘটতেছে, যা ঘটে তার চেয়ে বহুগুণে অনলাইনে দেখতে পাই, এজন্যই হাসি পায়। এবং তারা এটাকে মাখিয়ে এরকম ভাবে উপস্থাপন করে যেন কি হয়ে গেছে বাংলাদেশ। কিছুদিন আগে আপনাদের পূজায় গেছিলাম, সেই পূজায় আপনাদের ধর্মের একজন মহিলা আমাদের দেখে বলতেছে যে আমরা কি তাদের ঈদে যাই, তারা কেন আমাদের পূজায় আসলো? তো সেটা আমি মনে নেই নাই, কারণ যিনি বলছে তিনি আসলে এই সম্পর্কে জ্ঞান রাখে না বা বুঝে না, সেজন্য তিনি বলে ফেলেছেন, একজন সাধারণ মানুষ। তো এরকম কটূক্তি কিন্তু মুসলমানের দেশে আপনাদের হিন্দুরা প্রায়শই করে থাকে, আর করার সুযোগ পেলেই করে ফেলে। আমরা এই বিষয়গুলো আমলে নেই না, কিন্তু আপনারা ওই পারে থেকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে এই বিষয়গুলো নিয়ে একেবারে জগা খিচুড়ি বানিয়ে ফেলছেন। তো যেটা বলতে চাইছিলাম, দেখেন যে আমাদের দেশে মুসলমানদের ঈদ হয়, হিন্দুদের পূজা হয়। খোঁজখবর নিয়ে দেখেন তো আমাদের ঈদে সরকার কয় টাকা ব্যয় করে, বাংলাদেশ সরকার কয় টাকা ব্যয় করে, আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ সরকার তাদেরকে দুই কোটি টাকা দিত পূজার জন্য, বর্তমান সরকার তাদেরকে চার কোটি টাকা দিয়েছে। এক জায়গায় দেখেন যে ঈদগাহ মাঠে সরকার কত টাকা দিয়েছে। ব্যক্তিগতভাবে আমার এলাকায় আমি ঈদের যে প্যান্ডেল সেটার কাজ করি, সেখানে আমার যে বন্ধু বান্ধব, সামাজিক যে লোকজন আছে তাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে আমরা এই কাজগুলো করে থাকি। কিন্তু পূজায় কিন্তু সরকার একটি নির্দিষ্ট অর্থ দিয়ে থাকে, যেটা আমাদের ঈদগাহে দেয় না একটা মুসলমান দেশ হওয়া সত্ত্বেও। সেখানে কিন্তু হিন্দুরা এগিয়ে আছে। শুধু তাই নয়, দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় দুইটা রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, তারাও কিন্তু আপনাদের পক্ষেই বিবৃতি দিচ্ছে। আওয়ামী লীগ বলছে এটা সঠিক তদন্ত করা হোক, তাদেরকে অত্যাচার করা হচ্ছে। বিএনপি বলছে কি তাদের সাথে বসে সমঝোতা করা হোক। তাহলে কি বুঝতে পারছেন যে বাংলাদেশের রাজনৈতিক দলের কাছেও তাদের যে গ্রহণযোগ্যতা, তাদের যে মর্যাদা, সেটা মুসলমানের চেয়েও বেশি, হোক সেটা ভয়ে, চাপে কিংবা রাজনৈতিক কোনো কৌশল, এটাই সত্য। বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলগুলো তাদেরকে প্রাধান্য দিচ্ছে মুসলমানের চেয়ে বেশি। আচ্ছা, এখন দেখেন আমি আসি আমার দেশে। আমাদের দেশে মুসলমানদের মৌলবীদের ভিতরে কয়েকটা দল হয়ে গেছে। এক মৌলবী কি বললো, আরেক মৌলবী সেটা নিয়ে সমালোচনা করে। আমরা আমরা লাগলে ভালোই পারি। এখন দেখেন যে সংকটটা তৈরি হয়েছে, ভারত যে সংকটটা তৈরি করছে সেটা কিন্তু দেশ টু দেশ না, রাজনৈতিক কোনো দলের স্বার্থে না। তাহলে সেটা কি? সেটা হচ্ছে ধর্মভিত্তিক একটি সংকট এবং একটি দাঙ্গা লাগাচ্ছে। সেটা কাদের মধ্যে? হিন্দু এবং মুসলমানদের মধ্যে। হ্যাঁ, এটাই বাস্তব। হ্যাঁ, এই ভিডিওটা কোনো রাজনৈতিক ভিডিও না, আপনারা রাজনৈতিকভাবে নেবেন না। আমি আওয়ামী লীগ, বিএনপি, জামাত কিংবা অন্যান্য রাজনৈতিক দলকে ছোট করতে কিংবা বড় করতে এখানে আসিনি। আমি এখানে আপনাদের বুঝাতে আসছি যে ভারত যেই কারণে এই কাজগুলো করতেছে, ভারত এই কাজগুলো করতেছে তাদের হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু আমরা মুসলমানরা কি করতেছি? এই দল ওই দলের উপর চাপিয়ে দিচ্ছি, ওই দল ওই দলকে দোষ দিচ্ছি। আর ভারতে ওই পারে দুইটা দল আছে, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি। দেখেন তারা কিন্তু দুই দলই একাট্টা হয়ে গেছে বাংলাদেশের এই হিন্দু ইস্যুতে। কিন্তু আমরা যখন মুসলমান কোন দেশে অত্যাচারিত হয় আমরা একত্রিত হতে পারি না মুসলিম দেশ হয়ে, কিন্তু ভারত হিন্দুরা কিন্তু ঠিকই এর প্রতিবাদ করতেছে। আমাদের বড় দুই রাজনৈতিক দলকে যেভাবেই হোক, কৌশলগত, রাজনৈতিক কিংবা যেভাবেই হোক চাপে রেখে কিন্তু তাদেরকে সুবিধা পাইয়ে দিচ্ছে। কিন্তু আমরা কি করতেছি? আমরা আসলে কিছু করতে পারতেছি না। এবং সর্বোপরি বাংলাদেশের হিন্দুরা মুসলমানের চেয়েও বেশি মর্যাদা পাচ্ছে, এটাই বাস্তব। আমরা শুধু নিজেরা নিজেরা ঝগড়া করতে পারি, এমুককে মেরে ফেলো, অমুককে ধরো, এমুককে এটা করো, ওইটা করো, ওইটা করো। কিন্তু যখন ধর্মের বিষয় নিয়ে এখানে আমাদের একটি সমস্যা তৈরি হয়েছে, সেখানে আমরা চুপ। আপনারা হয়তো ভাবতে পারেন এখানে রাজনৈতিক কোনো দল জড়িত আছে, হ্যাঁ থাকতে পারে, আবার নাও থাকতে পারে। কিন্তু ভারত যে কাজগুলো করতেছে সেটা কি কোনো রাজনৈতিক দলের জন্য করতেছে? আপনার এখন মনে হতে পারে যে রাজনৈতিক দলের জন্য করতেছে, কিন্তু ভারত এখানে নিজের স্বার্থ এবং হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করার জন্য করছে। যদি কেউ মনে করে যে কোনো দলের জন্য করতেছে, সেই দল আজকে এই হিন্দুত্ববাদের বিপক্ষে কথা বলুক, দেখবেন তাদের সাথেও সম্পর্ক ভালো নেই। তো এই ভারত, ভারতীয় ইউটিউবার, ভারতীয় মিডিয়া এরকম ভাবে বাংলাদেশের খবরগুলোকে উপস্থাপন করে যেন দেশে কি হয়ে গেছে। আপনারা এসে দেখেন এখানে আসলে কি হয়েছে। আর বাংলাদেশের রাজনৈতিক দল যেগুলো আছে তারাও কিন্তু নিজের রাজনৈতিক ক্ষমতার স্বার্থে এই বিষয়টাকে নিয়ে হেলাফেলা করছেন। এই বিষয়টাকে নিয়ে যদি আপনারা হেলাফেলা করেন তাহলে দিনে দিনে এই ভারত বাংলাদেশকে চুষে খাবে। ভারত কি বাংলাদেশকে দখল করতে পারবে? না, এটা কখনোই সম্ভব না। কেন সম্ভব না? কারণ হচ্ছে যদি ভারত বাংলাদেশকে দখল করতে চায় তাহলে চীন এবং পাকিস্তান তাদের দেশকেই দখল করে ফেলবে। আমি এটা বলছি না যে বাংলাদেশকে ভারত দখল করতে পারবে না, কিন্তু সেই সৎ সাহসটা কিন্তু সেই সৎ সাহসটা তারা দেখাবে না। কারণ হচ্ছে তারা যদি এই সৎ সাহসটা দেখাতে চায় তাহলে তাদের দেশ দখল হয়ে যেতে পারে। কিন্তু তারা কি করতে চাচ্ছে? তারা চাচ্ছে বাংলাদেশের যে সংখ্যালঘু আছে তাদেরকে নিয়ে একটি অঞ্চল গঠিত করার জন্য, যেটা হবে স্বায়ত্তশাসিত। আর স্বায়ত্তশাসিত হলে সেখানে বাংলাদেশ কেন্দ্রীয় সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না, সেখানে তারা তাদের মতো করে চালাতে পারবে ভারতের ইন্ধনে, এবং ভারত সময় বুঝে সেখান দিয়ে তাদের যেই সুবিধা সেগুলো নিয়ে যাবে এবং প্রক্ষান্তরে কালান্তর বা কালের বিবরণে তারা সেই অঞ্চলটা দখল করতে পারবে সহজে। যেমন সেটা হতে পারে চট্টগ্রাম। চট্টগ্রাম যদি ভারত দখল করতে পারে তাহলে তাদের বাণিজ্যিক অর্থনৈতিক যে সমৃদ্ধি সেটা ফিরে পাবে সেভেন সিস্টারের ক্ষেত্রে, কারণ সেভেন সিস্টার নির্ভর করে চিকেন নেকের উপর, আমাদের পঞ্চগড়ের এদিকে। তো এই অঞ্চলটার উপর তারা নির্ভর করে। এদিক দিয়ে চীন কিন্তু বিভিন্ন কৌশল খাটাচ্ছে। আর তার বিপরীত হিসাবে যদি চট্টগ্রাম তারা দখল করতে পারে তাহলে তাদের এই চিকেন নেকের উপর আর নির্ভরশীল থাকতে হবে না। তাই ভারত চাচ্ছে বাংলাদেশকে অপ্রীতিশীল করে ধর্মকে ব্যবহার করে চট্টগ্রামটাকে দখল করে নেওয়ার জন্য তাদের সেভেন সিস্টারের জন্য। আর আমরা বাঙালিরা কি করছি, একে অপরের উপরে দোষ চাপাচ্ছি, এক দল আরেক দলের উপর দোষ চাপাচ্ছি, এবং আমরা কি করতেছি, একজনকে আরেকজন দালাল বলতেছি, এবং আমরা রাজনৈতিক দলগুলো তাদের সাথে নরম সুরে কথা বলতেছি। কিন্তু এর ফলাফল আজকে না হয়, আপনার প্রজন্মে না হয়, ভবিষ্যৎ প্রজন্মে খুব খারাপ একটি প্রভাব ফেলবে, আপনি ধরে রাখেন। তারা চাচ্ছে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করার জন্য, আর আপনারা সেটা রাজনৈতিকভাবে দেখছেন। ওই পারে দুইটা দল, তারা ঠিকই এই হিন্দু ইস্যুতে এক হয়ে গেছে, কিন্তু আমরা এখন এক হতে পারিনি। যাই হোক, এই ছিল আলোচনা। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। এই ভিডিওটি রাজনৈতিক কোনো ভিডিও না, তাই রাজনৈতিকভাবে আপনারা কেউ নেবেন না। তো এই ছিল আলোচনা। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন আপনার মতামত।